বছরের প্রথম দিনেই এক অদ্ভুত খবর তুলে ধরবো আপনাদের সামনে। সোদপুর ঘোলা যোগেন্দ্রনগরে দুষ্কৃতী হামলা, ভাঙচুর পঁয়ত্রিশটি ঠাকুর, এলাকায় উত্তেজনা, আতঙ্কিত ব্যবসায়ীরা, তদন্তে ঘোলা থানার পুলিশ। সোদপুর ঘোলা যোগেন্দ্রনগরে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হামলা চালালো মৃৎশিল্পীদের কারখানায়। দুষ্কৃতী হামলা চালিয়ে ভাঙল পঁয়ত্রিশটি সরস্বতী ঠাকুর। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। দুষ্কৃতী হামলায় আতঙ্কিত মৃৎশিল্পী ব্যবসায়ীরা। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে ঘোলা থানায়। তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। সামনেই সরস্বতী পুজো, আর সেই ঠাকুর তৈরির কাজ চলছিল মৃৎশিল্পীদের কারখানায়। দুষ্কৃতীদের হামলায় অনেক টাকা ক্ষয়ক্ষতির আশঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা।
আমরা তো কালকে রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি কাজ করে বাড়ি বাড়িতে চলে গেছি। তো কালকে ভোর রাত্রেই বোধ হয় এরকম কাজ কেউ করে থুয়ে গেছে, কোনো এক দুষ্কৃতী কেউ
কি হয়েছে, কি করেছে?
তিরিশ থেকে চল্লিশ পিস ঠাকুর ভেঙে দিয়ে গেছে।
আচ্ছা,
তার মধ্যে তো নাক তো তিরিশ পিসের একটারও নেই, তিরিশ পঁয়ত্রিশ পিসে তার পুরো পুরো ভেঙে দিয়ে গেছে আট দশ পিস।
কি ঠাকুর তৈরি হচ্ছিল এখানে?
সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে।
বলছি আহ, কে- মানে কাজে কোনো সন্দেহ করছেন?
হ্যাঁ, সন্দেহ একটু করেছিলাম, তো সেটা থানায় আমরা এফআইআর করেও এসেছি উল্লেখ করে।
আচ্ছা আচ্ছা, বলছি কি কিসের থেকে হলো? কোনো শত্রুতা ছিল কি কোনো?
শত্রুতা সেইভাবে ছিল না, সেইভাবে কোনো শত্রুতা ছিল না।
আচ্ছা,
ওই মানে যাকে যাদেরকে সন্দেহ করা হয়েছে মানে মদ মাতালের মধ্যেই পড়ে আর কি।
যারা ভাঙচুর করেছে তারপরে কি আপনারা ব্যবসা করতে আতঙ্কিত? আতঙ্ক লাগে, ভয় ভয় লাগছে?
আতঙ্ক তো অবশ্যই লাগারই কথা, এটা তো অবশ্যই, এটা তো লাগছেই। অনেক টাকাই লোকসান করে গেছে।
আচ্ছা,
তো অনবরত এর আগেও হয়েছিল, আর আবার সেই একই ধরনের কাজই হলো। তো এগুলো আমাদের যদিও বা ছাঁচের ঠাকুর, তা এরও অনেক লোকজন নিয়েই আমাদেরকে কাজ করতে হয়। ম্যাক্সিমাম হ্যাঁ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লোকসান হয়ে গেছে ইতিমধ্যে আর কি, এখনও রেডি হয়নি তাই তো।
কত সুন্দর লোকসান হলো আপনাদের?
ঘটনাটা আমরা সকালবেলা এখানে ছিলাম, এরাই দেখছি সব আহ, দৌড়াদৌড়ি সব করছে। তারপরে এসে দেখলাম যে এদেরকে একটা বড় একটা ক্ষতির মুখে এরা পড়ে গেল এই মুহূর্তে। যে এদের যা ঠাকুর এখানে বানায়, এরা সারা রাত্রির বসেই এখানে কাজ করে, এই ভোর রাত্রিবেলা একটু বাড়িতে যায় ঘুমানোর জন্য, ওই সময় এই কাজটা করে দিয়ে চলে গেছে।
বলছি কি করেছে, মানে কি করেছে?
এই ঠাকুরের প্রত্যেকটা ঠাকুরের নাক ভেঙে দিয়ে গেছে, কিছু ঠাকুরের মানে পুরো এই তো দেখতে পাচ্ছেন যে সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ঠাকুরগুলো। আর প্রত্যেকটা ঠাকুরের প্রায় তিরিশ চল্লিশটা ঠাকুর আছে, তার সব কটাই নাক ভাঙা।
প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
প্রশাসনের কাছে দাবি রেখেছি, সকালবেলা এসেছিলো প্রশাসনের তরফ থেকে, আমাদের ঘোলা থানার বড়বাবু এসেছিলেন, উনি বলে গেছে আমরা এটাকে দেখছি, আমরা আমরাও তাদের উপরে আস্থা আছে যে তারা একটা কোনো কিছু এর ব্যবস্থা করবে।
আপনার নাম?
সোদপুর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.